হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ অ্যানাদার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই তো আমি আজকে রান্না করছিলাম আলু দিয়ে কই মাছ, অনেক মজার একটা রান্না। তাহলে দেখে নিই আমি কিভাবে কই মাছ দিয়ে আলু রান্না করলাম। প্রথমে আমি এখানে নিয়ে এসেছি হলো মূলা। মূলাগুলো চিকন করে আমি কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যে দেখুন এভাবে চিকন করে নিয়েছি। আর এদিকে নিয়েছি কই মাছ, আলু দিয়ে রান্না করব। আর এখানে আমি নিয়েছি কই মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো কই মাছ দিয়ে আলু রান্না করার জন্য যেসব উপকরণ লাগে সেগুলো নিয়েছি আমি পেঁয়াজ, তারপর নিয়েছি এখানে আদা রসুন পেস্ট, হলুদ, লবণ। আর এদিকে ভাজি করার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো নিয়েছি রসুন কুচি, কাঁচামরিচ ফালি। এই যে দেখুন। তো এখন আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে রান্নার রেগুলার তেল দিয়ে দিব। এদিকে আমি মাছ রান্না করব, কই মাছ যে নিয়েছিলাম এগুলো রান্না করব। তো এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে এখানে আমি ভেজে নিচ্ছি, এই যে দেখুন নেড়ে চেড়ে। আর এদিকেও আমি পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলো ভেজে নিচ্ছি, যেহেতু মূলা ভাজি করব এই জন্য। এই তো আমি দুই দিকে আর কি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচি, রসুন কুচি ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি মূলাগুলো। এই যে পরিষ্কার করে রেখেছিলাম যে মূলা, এগুলো দিয়ে দিচ্ছি। মূলাগুলো দিয়ে এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিয়ে দিলাম হলো পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আর আমি এখানে কোনো পানি দিব না, এখানে সবজি থেকে যে পানিটা বের হবে এই পানিতে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, এভাবে মূলা ভাজি করে খেয়ে দেখবেন অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। আর এই তো এদিকে আমার হলো পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, যে দেখুন। এখন আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো, শুকনো মশলার উপকরণগুলো পানিতে গুলিয়ে নিয়েছি। আর এদিকে আমি এই যে ভাজিটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এদিকে মশলা কষানো প্রায় আমার হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলো এই যে মাছগুলো কেটে ধুয়ে রেখেছিলাম এগুলো। তো এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব, একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর এদিকে যে মূলা ভাজিগুলো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে পুড়ে না যায়। এই যে দেখুন আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এদিকে এই যে দেখুন মাছটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হলো আলুগুলো। এই যে দেখুন, আর যেহেতু আমি আলু দিয়ে কই মাছ রান্না করব এই জন্য তো আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। এই যে দেখুন, আর এ তো এদিকে আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। আর এভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এদিকে এই যে কই মাছটা আমি এভাবে আর কষিয়ে নিলাম। তো কষিয়ে নেওয়ার পরে আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন আমার মাছ কষানো হওয়ার পরে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, এখন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এইদিকে আমি হলো ভাজিগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, এই যে দেখুন। আর এখানে কিন্তু সবজি থেকে যে পানিটা বের হয়েছিল এই পানিতে সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে কিন্তু ভাজি করলে অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। একবার হলো ভাজি করে খেয়ে দেখবেন মূলা। যারা এই সবজিটা পছন্দ করেন না, এভাবে ভাজি করে খেয়ে দেখবেন, এক নিমিষেই প্লেটের ভাত শেষ করে ফেলবেন। এই ভাজিটা দিয়ে ভাত খেলে অনেক মজার, অনেক টেস্ট হয়। এই যে দেখুন আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে, এই যে দেখুন। তো ভাজিটা আমি এখন নামিয়ে নিব। আর এদিকে দেখুন মাছের তরকারিতে বলক উঠে আসছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে পুড়ে না যায় এজন্য। আর এই তো আমার ভাজিটা হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি।
আর এইদিকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কিন্তু মাছের তরকারিতে ঝোলটাও অনেকটা কমিয়ে এসেছে, আমি আরেকটু কমিয়ে নিব। তো এভাবে কই মাছ দিয়ে আলু রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। তো আমার রান্না হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। যে দেখুন, নামিয়ে নিয়ে বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন কই মাছ দিয়ে আলু, অনেক মজার একটা রান্না। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।